কি হয়েছে তোমার? কোনো ঝামেলা হয়েছে?
আমি দুনিয়া চেনার আগে খেলা চিনেছি। সেই 2 বছর বয়স থেকে খেলা দেখে, খেলা খেলে এ পর্যন্ত এসেছি। আমার দু কদম আগে হেঁটে আমাকে নিয়ে কেউ খেললে আমি তা বরদাস্ত করব না।
কে খেলছে?
যে খেলছে সে আমার পাশে থেকেই খেলছে। এত বছর পর আমি এই বাড়িতে পুরনো লুহাওয়ার আভাস পাচ্ছি। বিয়ের আগে তো এগুলো কখনোই ছিল না।
তুমি কি আমাকে সন্দেহ করছো?
সব সন্দেহগুলো তো এখন বিশ্বাসে পরিণত হচ্ছে।
আমার উপর তোমার এই বিশ্বাস?
বিশ্বাসের ঘর তো সেদিনই ভেঙে গেছে যেদিন থেকে তুমি আমার সাথে মিথ্যে বলা শুরু করেছো।
কি মিথ্যে বলেছি আমি?
আমার অগোচরে তুমি বাড়ির বাইরে যাও, অথচ সেই কথা আমাকে অস্বীকার করো, আমার কাছে গোপন করো। তোমার পায়ের জুতো দেখে আমাকে সেটা বুঝে নিতে হয়। প্রতিটা পদক্ষেপ টাইম টু টাইম জেনে আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের সমস্ত প্ল্যান তো এ বাড়ি থেকেই হচ্ছে।
এত বড় দায়ভার তুমি আমাকে দিও না। আমি তোমার জীবনে কোনো সমস্যা হতে আসিনি। আমি
তুই এই অবস্থা কেন?
কে এসেছে? রূপকথা, তুই? হায় মা, ভেতরে।
দাঁড়া।
হ্যাঁ?
মেয়ে তার বাবার বাড়িতে আসবে আনন্দ উচ্ছ্বাস নিয়ে, এভাবে আসবার কারণটা তো আমাকে জানতে হবে।
ওমা, তুই কখন এলি?
দায়িত্ব পালন করতে করতে আমি ভীষণ ক্লান্ত মা, আমি একটু ক্লান্তি কাটাতে এসেছি।
যেখানে তুমি শান্তি নেবে সেখানে তুমি ক্লান্তি কাটাবে, অন্য কোথাও না।
পরে ঠিক হয়ে যাবে। আয় মা।